মাঝে মধ্যে বাচ্চার বাবা বসলো, এটা কিচ্ছু হবে না। দেখেন কতটা স্মুথ, মাত্র 3600 টাকায় বাচ্চাদের বিমান। এটা হলো নীল কালার, এটা হলো অরেঞ্জ কালার, 3600 টাকা, প্লাস সবুজ কালার 3600 টাকায়। কোটি টাকার বিমান পাবেন এখন মাত্র 3600 টাকায়। বাচ্চা চালাবে, আপনি শুধু দেখবেন। এই যে দেখেন, এই বিমান চলতে কোনো পানি, তেল, চার্জ কিচ্ছু লাগে না। মাঝে মধ্যে বাচ্চার বাবা বসলো, এটা কিচ্ছু হবে না। দেখেন কতটা স্মুথলি আমি চালাচ্ছি। আবার গাড়িটা ব্যাগে দিব, বিমান কিন্তু ব্যাগেও যাবে এখন, ঠিক আছে? দুই দিকেই কিন্তু এটা চালাতে পারবে। বাচ্চাদের জন্য বিমান সাইকেল নিয়ে আসছে। কোটি টাকার বিমান নিতে পারবেন মাত্র 3600 টাকায়। আর একেবারে 1 থেকে 12 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই বলে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, বিমান বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। জাস্ট ডেলিভারি চার্জ হলো 500 টাকা, এটা আগে অ্যাডভান্স করবেন। 3600 টাকা বিমান হাতে পাওয়ার পরে দিবেন। 5 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস।